অনন্তে আপনি বেরিয়ে হইবে, তুমি তার আগে একটা গান গাও মামা, বৃষ্টির ভিতরে গান। এটা কি গান? তুমি নিজেটা নিজে বলছো যে তুমি কি গানটা গাইছো?
এটা আমি চাই না তুলতে উগান্ডার
মামা চায়নার একটা গান গাও।
তাই না?
চাং চাউয়া মানে কি মামা?
এটা চায়না ভাষার গান।
চায়না ভাষার গান।
হ্যাঁ,
চাং চাউয়া মানে ওই কেঁচা, ওই ব্যাং, এটি ধরে ধরে খায় না মামা?
হ্যাঁ হ্যাঁ, হেই দিঘা বাংলাদেশি।
আচ্ছা, বাংলাদেশে একটা গান গাও মামা, খাওয়ার আইতেছে। এই বুঝলাম না কিছু, বাংলাদেশে একটা গান গাও।
বাংলাদেশি তুমি যে আমার কত সাধনা, ভালোবাসি তোমারে, ও বলছু বলছু রে, ভালোবাসি তোমারে।
হ্যাঁ, বাহ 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 বাহ। মামা একটা প্রশ্ন করি, মানে প্রশ্ন করি, এই যে বল্টু কি মামা?
আচ্ছা ঠিক আছে, এটা গানের সুর।
তো এই গান আইব গিয়া, ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, হো এ গান আমার, এইরকম গান গাবা।
হ্যাঁ,
এই গানটা গাও।
ও বলছু তুমি শুনতে কি,
আর খারাপ বল্টু না বন্ধু,
ও বলছু তুমি শুনতে কি,
মানে মানে খিদে লাগলে ভুলে যাও গা।
হ্যাঁ
হ্যাঁ, আপনি তো এখন আয় না কে, বুঝলাম না কিছু, খাবার টাবার লইয়া।
দিদি আমাকে। হ্যাঁ,
আইয়া পারছে রে মামা,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খাইবেন তো দুজনে একসাথে।
খাইলে খিদে লাগে।
আজকে দেখবো কে বেশি আগে খাইতে পারে। দাবার দাব একসাথে শুরু করতে হবে, নিয়ম আছে।
দাঁড়াও, আগে গায়ও না
আমি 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 কাউন্ট করবো তো, টাইম কাউন্ট করবো। এই আপনি আগে খানকে।
মামা, রেডি?
হ্যাঁ রেডি?
যে আগে খাইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ শুরু করেন। বাইকটা কিন্তু অর্ধেক খাই ফেলাইছে।
এ বাইকনার খাওয়া শেষ।
দেখে লাইছো
আজকেও পারলো না, খাইলেন না।
কি পারলাম না। আপনার দিকু
আপনার ওইটুক সাবধানে, নাইলে আবার ওইটুক দেখবেন হাওয়া হয়ে গেছে।
আচ্ছা দেখো মামা,
বারে বারে কইলাম আমি যে ওইটুক সাবধান।
মামা এটা একটা কাম করলা, হ্যাঁ? এই যে তুমি পুরাটা খাইয়া আবার বকাত করে আমার অর্ধেক লয়ে লইলা, বুঝলাম না কিছু। এটা কি হলো মামা?
নাই।
মানে ভিতর ঢুকে গেছে। এইরকমের ওই যে ব্যাঙ্গে যখন সাপ ধরে এই গেলে এমনি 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 করে গেলে তখন গিল্লা লাইতো না।
আমি হ্যাঁ এই যে
খাও খাও,
হ্যাঁ
না খাবো না। স্যাপ দেওয়া রুটি এই দিয়ে আমার খাইতে পারে। আচ্ছা মামা, তুমি যখন খাও, হ্যাঁ, তখন তো পিছনের দিকে মানে ডাইনেও তাকাও না, বামেও তাকাও না, সামনেও তাকাও না, পিছনের দিকেও তাকাও না, খালি খাইতেই থাও। এই কারণটা কি কতই মামা?
আমার যদি খিদে লাগে কি এর বাইক না কি এর মা বোন আমি আগে খাইয়া লই।
হ্যাঁ মামা, একটা পর্যায়ে কি জানো তোমার লগে চলন যাইব না। কারণ এই যে ধরো মনে করো যে দূরে গেলাম, একটা দূরে মনে করো ঢাকার বাইরে, মনে করো বরিশাল, নাহলে খুলনা, রংপুর, যেদিক যাই গেলাম, হ্যাঁ, যাওয়ার পরে যদি কেউ আমার মানে দুজনের খাইতে দেয় মামা, তাহলে তো তুমি বেশি খেয়াল
আরে হেসুন তো সমান খাবো, হেসুন তার বাজি না, হেসুন তার ই না।
না। তারপরে আমি দেখছি মামা কয়েকদিন আগে একটা হোটেলের ভিতর বইছে, কিছু আত্মীয় স্বজন আছিল, তারা বইছে, তখন খাবারটা দিচ্ছে, তোমারটা খাইয়ে তুমি আমারটা শুরু করে দিয়েছো, এটা কি ঠিক?
না, ওটা আপনার সাথে ফাইজলামি করে। এমনি তো দেখি গরিব মানুষ আইলে তারে খাওয়াইবো, আবার দিয়াও দেয়।
আর গরিব মানুষের খাওয়ায়, কিন্তু আমার দেখা গেল যে আমার যে প্লেটটা দেয় না, ওটা আগে খায়, দাবার দাব দাবার দাব দাবার দাব খাইয়া লাই, খাইয়ে আমার দিকে এমনি করে তাকায়। তখন আমি আবার প্লেট এমনি সাইড করি, যেই মনে করেন আমি কোনো মেসিয়ার ডাক দেই বা কাউরে ডাক দেই, এই ফাঁকে দেই যে নাই মুরগির রানও নাই, গরুর মাংস নাই, সব খাইয়া লাই।
ওটা আপনার সাথে ফাইজলামি করে, ভালোবাসা।
তুই যতই মারামারি করো, যতই ঝগড়া করো, বুঝা রসুনের ফুটকি ফুটকি
হ্যাঁ হ্যাঁ
তুই যদি কাজ আর আমি যদি খাইয়া লাগাইছি বাবার আর লোক সামলাইতে পারবি তো একটা ধারা।
ভালো করছো মামা,
দেখ আজকে কি আল্লাহর কি তুইও লাং গেঞ্জি পরছিস, আমিও লাং গেঞ্জি পরছি।
ভালো হয়েছে মামা। তাহলে একটা কাম করো মামা, তোমার ডায়লগটা দিয়ে দাও। শেষ, হজম হয়ে গেছে।
আবার আগাবো।
রুটি যদি 50 দিই মামা খুশি হইবে না?
হ্যাঁ
হ্যাঁ তোমার খারাপ মামা।
শোন, আমার কিন্তু খাইলে কি লাগে না, নাইলে কিন্তু সই দেয় বুঝছো?
হ্যাঁ
দিনের আগে মারো কি রাস্তা কি আবার?
আচ্ছা মামা, একটা প্রশ্ন, মানে প্রশ্ন, এতগুলা যে বিয়ে করলা, বউগুলা কেমনে কেমনে গেল মামা?
ক ক। আর কইতে তো ভালো কথা কইছ। এই বন্ধ 37টা গেছে, 38 নম্বর অন্তরি সিরিয়ালে আছে।
মানে 37 অলরেডি চলে গেছে মামা।
গেছে গা।
ওই যে মেহমান একজন আই, সামনে কইও না মামা, কইলে তোমার দাওয়াত দিব না।
আর মাইয়ার বিয়া আছে, দুজনে নাচ গান করতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
নাচ গান করতে যায় খাওয়ান যদি দিব না, মনে কর 2 4 5 6 জনের খাওয়ান দুজনে খাইলাম।
হ্যাঁ হ্যাঁ মামা,
লাস্টে খাওয়ান দিতে যায় দেখবো 6 জনের খাওয়ান নাই।
আমি দেখছি মামা, ওই যে আতিক ভাই বাড়িতে যাই তুমি দইয়ের এত বড় একটা হারিয়েছিল, এই হাড়িটা টানতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ফ্রিবেন্সে ভিডিওটা দেখছি মামা, এই কেমনে খাইটা মামা কদিন
পিছে একটা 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 গের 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 করে খাইতে।
পেটে দেখতে গেছে। তাহলে তো মামা
দেখি আল্লাহ বাঁচায় রাখলে সামনে আর একটা অনুষ্ঠান হবে ইনশাল্লাহ।
আছে ওস্তাদ, আমি যাম না, আমার তুই তো লাস্টে অনেক লই যান গা ওস্তাদ।
হ্যাঁ, সবাই সবাই, না না, সবাই যাবো এই চোটে সবাই।
হ্যাঁ তাহলে আমাদের জন্য দোয়া করবেন, Three Friends Multimedia র জন্য সবাই দোয়া করবেন যেন আমরা ভালো ভালো ভিডিও পারি, সামনের দিকে ভালো ভালো নাটক, তারপর খাওয়ার ভিডিও করে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।